নতুন জুনিয়র হরলিক্সে আছে ডিএ।
মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে, দাঁড়াও, তো এখন বাজে 12টা 20, আর এখন থেকে ভিডিও স্টার্ট করলাম। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো। আর এখন আমি আজকে হচ্ছে খুব কি বলবো, হাওয়া দিচ্ছে, খুব মেঘলা ওয়েদার, ওই জন্য আজকে কী করেছি, বেলা হয়ে গেলে যদি না ভালো লাগে ওই জন্য তাড়াতাড়ি করে স্নান টান কমপ্লিট করে নিলাম, দিয়ে পুজো কমপ্লিট করে দিয়েছি। ওই দেখো প্রদীপ জ্বলছে, তো পুজো দিয়ে দিয়েছি। এবারে যাবো রান্না বান্না করবো। তো চলো কি রান্না বান্না করি তোমরা সঙ্গে থাকো, আর সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এখনও চুলটাও আঁচড়াইনি, স্নান করে ভেজা, খুব হাওয়া দিচ্ছে আজকে।
আজকে হচ্ছে ডিমওয়ালা ইলিশ মাছ নিয়ে এসছে, তো বেশ ভালোই লাগলো। তো নুন হলুদ মাখিয়ে একদম ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো মাছের পেটে ডিম রয়েছে আর সুন্দর করে মাছগুলোকে ভাজা করতে বসিয়ে দিয়েছি। আজকে একটু অন্য ধরনের রান্না করব। তো কীরকম রান্না করব দেখতে হলে আমার সঙ্গে তো তোমাদেরকে থাকতেই হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি আর নিয়ে রেখেছি তার সাথে মাছের তেল, আর নিয়েছি শুকনো লঙ্কা ভাজা, এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা। এইবারে আরও একটি নতুন আজকে রেসিপি আমি করব। এটা হচ্ছে দেখেছো লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, আর এই বোটা সমেত বেগুন ভেজে আমি বেগুন সুন্দরী বানাবো। তো দেখতেই পাচ্ছ এখানে বেগুনগুলো ভেজে নিয়েছি, আর কড়াতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো একটু টমেটো বাটা, আর টমেটো বাটাটাকে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে ভালো করে দেখো নেড়ে নিয়েছি, আর একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে যেতে আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো এখানে আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, টমেটো পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অল্প চিনি। তো অল্প চিনি দিয়ে দেবো, আর এই মশলাটাকে বেশ ভালো করে নেড়ে নেব। তো এই বেগুন সুন্দরী করার জন্য একটু বড় লম্বা বেশ চাটু যে হয় তার মধ্যে করলে বেশি সুন্দর হয়। তাহলে কি হয়, বেগুনগুলো বেশ লম্বা লম্বা দেখাও যায় আর দেখতেও ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, দিয়ে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে, তো যাতে মশলাটা বেশ ভালো করে কষানো, কাঁচা গন্ধ কিছু না থাকে আর বেশ কষানো হয়ে যায়। কারণ এতে তো কোনো জল পড়বে না, শুধু বেগুনগুলো দিয়েই মাখানো হবে।
তো এবারে আমি এখানে বেগুন যে বোটা সমেত বেগুনগুলো ভেজে রেখেছি সেই বেগুনগুলোকে আমি দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ এগুলো বেশ লম্বা, ঠিকঠাক ধরছে না আমার এই কড়াটার মধ্যে, লম্বা লম্বা একটু জায়গা হলে বেশি ভালো লাগে। তো এবারে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, নিয়ে আর দেখো ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এই ধনে পাতা কুচিটা আমি দেব, দিয়ে আর একটু কি হবে কিছুক্ষণের জন্য হালকা আঁচ কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে এই দেখো প্লেটে নামিয়ে দিয়েছি। আর ওপর থেকে আমি একটু পেঁয়াজ ভাজার যে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা একটু ছড়িয়ে দেবো অল্প করে, যাতে খাওয়ার সময় একটু আলাদা একটু টেস্ট লাগে। এই পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো আমার ঝটপট বেগুন সুন্দরী? আর দেখো একটা ছোট প্লেটে নিয়েছি তো বেশ গুটিয়ে গুটিয়ে গেছে, একটু লম্বা লম্বা হলে দেখতে খুব সুন্দর লাগে। তো চলো এবারে হচ্ছে আমি কি কি বানালাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাছ ভাজা, মাছের তেল, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর এখানে হচ্ছে বেগুন সুন্দরী। তো এই দিয়ে আজকের গরম গরম ধোয়া ওঠা ভাত। তো এখানে আমি ভাতও নিয়ে নিয়েছি। আর এবারে একে একে এইগুলো দিয়ে আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর দেখেছো মাছের পেটে একদম ডিম ভর্তি। আর নিয়ে নিলাম একটা ডিমওয়ালা মাছ, শুকনো লঙ্কা ভাজা। আর এতে কিন্তু শুকনো লঙ্কা ভাজাটা একদম মাস্ট। তো শুকনো লঙ্কা ভাজা এর সাথে একটু কামড়ে কামড়ে খেলে অসাধারণ লাগে। তো এখানে দেখো আমি একটু পেঁয়াজ ভাজা নিয়ে নিলাম। আর এখান থেকে নিয়ে নেবো একটা লম্বা দেখে বেগুন সুন্দরী। তো আজকের মেনুটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানিও। আর একটু আলাদা ধরনের মাঝে মাঝে রান্না করে খেলে বেশ ভালোই লাগে। তো চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো দারুণ লাগলো খেতে, খুব মজা খেলাম। তো এখন হচ্ছে একটু রেস্ট করব, শোবো, আর তারপর বিকেলে দেখা যাক কি করি। তো চলো একটু ঘুমিয়ে পড়ি। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি সকালবেলা, উঠে একটু হাঁটাহাঁটি করলাম, ভিডিও করিনি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। এগুলো একা তো বলেছো, এবার একটু ইউনিটি না হলে বলতে হলে এক সুরে।
তো চলো একটু শুয়ে পড়ি। ভাত খাওয়ার সময় খাসনি কেন? ও আমাকে ওতেই দাও।
ধরো। আরে আমি প্লেট রেখে দিচ্ছি, হাতে করে রাস্তায় ঘুরবো।
ও বাবা, তো চলো।
নিয়ে নে।
পাঁপড় নিয়ে কাড়াকাড়ি করছি।
মাকে দিই।
চ, আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে তো শোবো ভাবলাম, কিন্তু শুলাম না, বেরিয়ে পড়লাম পাঁপড় খেতে। একটু ঘুরে নি, তারপর ঘুমাবো। কি মামা এখন বড় হয়ে গেছে জানো, অনেক কিছু করতে পারে। বলবো কি কি করতে পারে।
না না না।
এসেছে নেতানো মার্কা বর দেয়। আয় আয় আয়, আহ আহ, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, এই তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, যাবো যখন ভালোবেসেছি।
এটা হচ্ছে মামের বর, মাম মালা পরিয়েছে। নেতানো মার্কা বর, চোখ দেখো ইসকি বিচ্ছিরি দেখতে। ও ও হ্যাঁ হ্যাঁ, এই চোখ দেখো এই বিচ্ছিরি দেখতে।
আমি মেয়ে বিয়ে হচ্ছে না, এ মেয়ে, এটা মেয়ে
ছি ছি।
मगर ये जानते नहीं थे कि वही बच्चे एक दिन उन्हें खून के आंसू रुलाएंगे।
তো বন্ধুরা আমরা এখন মিষ্টি খাচ্ছি, মামও খাচ্ছে।
একাই খাচ্ছে সব।
तुम लोगों के लिए इतनी जल्दी भूल गए।
দেখো গালে ঢুকে যাচ্ছে, গালে ঢুকে যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
নে
খাবো না, তুমি খাও, একাই খাও।
সন্ধেবেলা আর গরম গরম চায়ে চুমুক দিতে হবে, তাই চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। তো এখন চাটা হচ্ছে, চাটা খাই, তারপর রান্না আর কিছু করবো না, রান্না আছে ওতেই হয়ে যাবে। আর মাছের ঝোল করতে বলতে চাই না, দেখা যাক কি হয়। মাম তোমার কি কমপ্লিট হয়ে গেছে?
এই তো মুখটা করলেই হয়ে যাবে।
মুখটা করছো এখন?
হুম
স্টপ করো, দেখা তুলে।
তো এখন এই মুখটা করলেই হয়ে যাবে?
হুম
কই দেখি ভালো করে। ঠিক আছে, মুখটা ভালো করে করে নাও তারপর। হ্যাঁ মাম হয়ে গেছে তোমার কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ,
দেখি সামনের দিকে ঘুরাও। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমার মুখটা দেখিও না।
তুমি কিছু বলতে চাও?
না,
বলো, অনেক কষ্ট করে করেছি।
দেখো বন্ধুরা কত সুন্দর করেছে।
অনেক কষ্ট হয়ে গেছে আমার।
তো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্টে বলো।
এখানে একটু ঘাস করে দিলে হতো।
তো বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। তো তার আগে তোমাদেরকে বলি আজকে রান্নাবান্না কেমন লাগলো, আজকের ভিডিওটা কেমন লাগলো, আর মামের ড্রয়িংটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের করে জানিও। তো আজকে আর বড় করে নি, ছোটো ছোটো ভিডিও, আর কি বলবো সন্ধ্যের পরেও ড্রয়িং করছিলো, তাই আমি একটু ভিডিও করে দিলাম তোমাদেরকে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর এখন হচ্ছে 11টা বেজে গেছে, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুমাবো এখন, শুতে চলে এসেছি। তো চলো তোমাদের সবাইকে গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো tata, bye bye, good night.